মধ্যবিত্ত জীবনে এই ব্রয়লার মুরগিটাই পরিবারে মাংসের যোগানটা বা মাংসের চাহিদাটা পূরণ করে। আর এই মাংস রান্নার বিভিন্ন ধরনের টেকনিক আছে, তার মধ্যে যে টেকনিকটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সেইটাও অন্যতম। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। এখানে আমি মাংসটাকে একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে এই মাংসটা ভেজে রান্না করলে বেশ ভালো লাগে কাঁচা রান্না করার চাইতে। তো ভেজে রান্না করার জন্যে যে কড়াইতে যদি আমরা ভেজে নুন হলুদ মাখিয়ে ভাজি, তাহলে সেখানে সময়টা বেশ বেশি লাগে, আবার পানি পানিটা বেশি বের হয়ে যায় মাংসের, আর ভাজতেও অনেক সময় লাগে। তাই যদি আপনি এই টেকনিকটা অবলম্বন করেন, মাংসটাকে আগে আগে লবণ লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়ে তার ভাজেন, তাহলে এখানে সময় আপনার কম লাগবে আর মাংসটাও এত সুন্দর শক্ত হয়ে যাবে যেটা আপনার ফিল করতেই পারবেন না যে এটা আপনি ব্রয়লারের মুরগি খাচ্ছেন। তো এই টেকনিকটা যারা অবলম্বন করেন তারা তো তা নিশ্চয়ই জানেন, আর যারা করেন না সেটা একবার ট্রাই করে দেখতে পারেন। তো এই মাংসটা ভেজে নিয়েছি, সাথে বড় বড় আলু, এখানে আদা রসুন বেটে নিয়েছি, আর সাথে হলুদ মরিচ আর মাংসের মশলা, গরম মশলা অ্যাড করেছি। একটু বেশি পেঁয়াজটা দিচ্ছি, পেঁয়াজটা আজকে বাটতে ভুলে গেছি, এই কারণে কাটা পেঁয়াজই দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে রসুন। রসুনটা দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। আদাতে একটু পরে দিচ্ছি, কারণ আদাটা ভীষণ চিটচিট করে, এই কারণে আদাটাকে একটু পরে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। এখন যেহেতু টমেটোর সিজন, সেহেতু সব তরকারিতে টমেটো দিতে ভালো লাগে, আবার টমেটো দিলে তরকারিটাও বেশ ভালোই লাগে বলে আমার মনে হয়। দিয়ে দিচ্ছি মিক্স মশলা, যে মশলাগুলো আমি তখন আপনাদের দেখিয়েছিলাম। এবার মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর যে মাংস আর আলু ভেজে রেখেছিলাম সেটা একবারই দিয়ে দিচ্ছি, কারণ মাংস তো একবার সিদ্ধ করেছি, তারপরে আবার ভেজেছি, তাই আলু আর মাংস একসাথেই রান্না হবে, এই কারণে আলুটাকেও মাংসের সাথেই দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোটা মাংস রান্নার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাংসটা যত ভালো করে কষাবেন তরকারিটা তত ভালো হয় বলে আমার বিশ্বাস, বা এটা জেনে এসেছি বহুদিন ধরে। তো এবার কষানোটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। এবার এটাকে রান্না হতে দিব মিনিট পাঁচেকের মতো। যেহেতু এইট্টি পার্সেন্টের মতো আলুটা সিদ্ধ হয়ে গেছে আর মাংসটা তো হান্ড্রেড পার্সেন্টই সিদ্ধ, একবারই সিদ্ধ করে তারপরে আবার ভাজা, তাই এখানে বেশি সময় লাগবে না মাংস রান্না করতে। ঝোলটা একটু কমে গেলে এখানে দিয়ে দিয়েছিলাম ভাজা জিরা, কিন্তু সেইটা আনফর্চুনেটলি স্কিপ হয়ে গেছে। এরকমই হয়, মাঝে মাঝে ভিডিও করতে ভুলে যাই এই কারণে। তো আজকে এই পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।